C R T TV একুশ ইঞ্চি, এটা স্ক্রিনে problem, red colour, blue colour এই ধরনের কালার আসে, র্যাক র্যাক ছবি আসলে এমনি স্ক্রিন ঠিক আছে। এটার সমাধান আজকে এই ভিডিওতে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। টিভির এসি কার্ডটা লাগিয়ে নেই। দেখুন সামনের স্ক্রিনটা, দেখুন সামনের স্ক্রিনটি চলে আসছে। স্ক্রিনে রেড কালার, অন্য অন্য কালার দেখা যাচ্ছে এবং ফ্যাক্টরির লেখার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, কিন্তু আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছবির, এটা কিন্তু ঠিক নাই, এটা ঠিক নাই। আমি মাদারবোর্ডে কাজ করছি ভিডিও শুরু করার আগে। এখন আমি রোগটা আগে থেকেই বের করে রাখছি, তবে কাজ করা হয় নাই এখন পর্যন্ত। কাজটা করব আপনাদের সামনে। আমি অনেক চেষ্টা করছি এবং আইসিও পরিবর্তন করছিলাম এবং কালার ট্রানজিস্টরগুলো একুরেট পেলে দেখলাম, কোনো সমস্যা পেলাম না। এই দেখুন আমি মিটারটা ভোল্টেজের জন্য আপনাদের দেখানোর জন্য সামনে রাখছি। এটা আমাদের নেগেটিভ পিন। আমরা আইসির অষ্টাশি পঁচানব্বই আইসি আমরা ছিচল্লিশ নম্বর পিনে ভোল্টেজ পরিমাপ করলাম, ওয়ান পয়েন্ট সেভেন পাইতেছি। তো বিশে সিলেক্ট করলাম, আগে দুইশোতে দেওয়া ছিল। আমরা ভোল্টেজটা পেলাম ওয়ান পয়েন্ট চুয়াত্তর, দেড় ভোল্টের একটু বেশি। এই জায়গাটায় আমাদের ভোল্টেজটা কম আছে। আর এখান থেকে আমাদের যে ক্রিস্টাল আছে পাঁচ পিনের জায়গা ধরলে পারো ছবি ঠিক থাকে বা ঝিরঝির করে ধরলে পার, ছেড়ে দিলে কালার ঠিক থাকে। দেখুন আমাদের এই জায়গার ভোল্টেজও দুই ভোল্টের মতনই থাকে, আমাদের পারফেক্ট আছে ভোল্টেজটি। আমরা হাত দিয়ে দেখলাম স্ক্রিনেও ঠিক আছে।
যাই হোক, আবার আমরা ছিচল্লিশ নম্বর পিন পরিমাপ করলাম। এরপরে আছে চোদ্দ নম্বর পিন দিয়ে একটা ক্যাপাসিটর হয়ে ওই জায়গাও একটা ক্যাপাসিটর আছে, ওটাও দেখছিলাম, সমস্যা নাই। যাই হোক, ওইটার রোগটা আবার অন্য একদিন তুলে ধরবো, একটা ভিডিওতে সম্ভব না। তো আমাদের এপাশে যে ভোল্টেজটা কিভাবে কি হলো দেখুন, আমাদের টেন কে টেন কে এর ওই পাশে যে ভোল্টেজ, এটা ছিচল্লিশ নম্বর পিন, ওই পাশে একই ভোল্টেজ যাইতেছে না। ওই জায়গাও একটা two point two U F capacitor দেওয়া আছে ষোলো ভোল্ট, তবে ওই জায়গা ভোল্টেজটা একুরেট যায় না, কিন্তু এই পাশে ভোল্টেজটা ওয়ান পয়েন্ট চুয়াত্তর ভোল্টেজটা আছে। স্ক্রিন কিন্তু ওই যে আমাদের ব্যাকগ্রাউন্ড স্ক্রিনটা এখন একটু পরিবর্তনে আছে, আমরা হাত দিয়ে লড়াচড়া করছি, কিন্তু আমাদের যে ওই যে বসার যে চেয়ার, টেবিল এবং ব্যাকগ্রাউন্ড ওইগুলো কিন্তু স্পষ্ট দেখায় না কালার, এটাই মূল সমস্যা। যাই হোক, আপনারা দেখতে থাকেন। এই জায়গায় একটা পিএফ আছে ট্রিপল টু, এই পিএফটা আমরা অন করব, সার্কিট থেকে বিচ্ছিন্ন করব। পিএফ কিন্তু ডিজিটাল মিটারে পুরোপুরি যদি শর্ট হয় তাহলে পাওয়া যায়। দেখুন নাম্বারটা আমি দেখানোর চেষ্টা করতেছি, নাম্বারটা নাম্বারটা তো ট্রিপল টু, এটা আমরা সিরামিক পিএফ বলি, এটা যে যে নামে চেনে, একটা হইলেই হলো। দেখুন আমরা ওটা ওপেন করে দেওয়ার পরে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা একবারে স্পষ্ট পিলে আসছে। যখন প্রথম যে পিলে ছিল ওই পিলে কিন্তু নাই, পিছনে যে ব্লু কালার, আমাদের সবুজ কালার যে ব্যাকগ্রাউন্ডটা এবং ওই যে আমাদের বসার যে সোফাটা সম্পূর্ণ কি স্পষ্ট আসছে, লেখাগুলো কোনো স্ক্রিনে কাঁপাকাঁপি নাই। তো এখন আমরা ওই জায়গার যে ভোল্টেজটা আমাদের দুই ভোল্টের থাকবে ফিল্টারিং ছাড়া। তো ফিল্টারিংয়ের পরে হয়তো কিছুটা বাড়তে পারে, কারণ ট্রিপল টু একটা শুধু একটা পিএফ যতটুকু জেনারেশন ফিল্টারিং করতে পারে ততটুকু করবে। দেখুন টু পয়েন্ট জিরো ফাইভ, দুই ভোল্টের মতনই, পুরো দুই ভোল্ট আছে। তো এরপরে ওইখান থেকেই টেন কে রেজিস্ট্যান্ট হয়ে এটা ওখানে ভোল্টেজটা গেছে। দেখুন আমি এটা মাপবো। এগুলো মূলত ডিজিটাল মিটারে তেমন শর্ট বোঝা যায় না। আমি পরিমাপ করে আসলে নষ্ট ভালো কোনো মান পাইলাম না, কারণ এটার মাপে আসবে না। এটা অ্যানালগ মিটারে সুন্দর পিলে হয়তো কিছুটা শর্ট দেখাতে পারে, এছাড়া আসবে না। আমি আর একটা পিএফ সংগ্রহ করলাম, সিরামিক পিএফ ট্রিপল টু, একটা বোর্ড থেকে খুলে। আমার কাছে দুইটাই আছে, লালটা হলো যেটা শর্টিং আছে ওইটা, আর হলুদ কালার যেটা এটা হলো আমি মাদারবোর্ড থেকে খুলছি।
এটাও ভালো না খারাপ আমি যাচাই করতে পারতেছি না, কারণ ডিজিটাল মিটারে তোটা শুটিং আসে কি না ওইটা আসে না। যাই হোক, আমি লাগাইয়া আপনাদের দেখাইতেছি। আশা করি পিএফটা লাগাইলে কিছুটা হলেও ভোল্টেজ একটু আপ হবে, যেহেতু আমাদের টু ভোল্টেজ দাঁড়াইছে, আর এর আগে শর্ট থাকাকালীন অবস্থায় ওয়ান পয়েন্ট সেভেন ফোর মানে চুয়াত্তর ভোল্টেজ ছিল, এক ভোল্টের একটু বেশি, দেড় ভোল্টের একটু বেশি। এই দেখুন আমাদের ভোল্টেজটা কিন্তু টু পয়েন্ট সতেরো চলে আসছে, আগে ছিল কি two volt, two point five ভিতরে কিছুটা ফিল্টারিং করছে, একবারে যে করে নাই ফিল্টারিং তা না, কিন্তু এই পাশে আমাদের ক্যাপাসিটরে ক্যাপাসিটর ঠিক সেম ভোল্টেজ। আমি মোবাইল দিয়ে, আমার মোবাইল স্ট্যান্ড নেই, তো যতটুকু ভিডিও করছি এক হাতে বা একটা কিছুর পর রেখে করতে হয়েছে। আমার স্ক্রিনটা কিন্তু এখন ঠিক আছে, ওই পিএফটা লাগানোর পরেও ঠিক আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। দেখেন লেখাগুলো কি স্পষ্টই দেখা যাইতেছে, চ্যানেল I. এটাই মূলত সমস্যা। আর এইটাই আমি অনেক খোঁজাখুঁজি করছি। এটা মূলত আমাদের চ্যানেল সেকশনেরই একটা অপশন, আউট পিনের কাজ করে। আমি এটা ডাটা শিট গুগল থেকে বের করে এর ডাটা শিটের সাথে দেখলাম এদিকে একটা পিএফ এর সাথে কানেকশন রয়েছে, আর এটা আমাদের আইএফ সিগন্যালের মধ্যে থেকেই কিছুটা অংশ এখানে আসছে, কারণ আমাদের কালারের ভোল্টেজগুলো সম্পূর্ণ ঠিক ছিল, এই কারণে তবু আইসিটা পরিবর্তন প্রথম করেছিলাম, কোনো সমাধান পাই নাই, যার কারণে আমরা পরবর্তীতে আবার খোঁজাখুঁজি শুরু করি। খুঁজতে খুঁজতে একসময় আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত যে সমস্যাটি। সমস্যা হালকা একটু, কিন্তু বোঝাটা বড় কষ্ট ছিল।
আমি যতটুকু সময় পাই অবশ্যই সার্কিট নিয়ে খোঁজাখুঁজি করি। আর এটা হলো এই পুরানটা যেটা সমস্যা ছিল, আর যেটা আমি সার্কিট থেকে করেছি ওই জায়গা লাগাই দিছি, আর এটা ওপেন করে নিয়েছি, কারণ এটা লাগালে পর ভোল্টেজ ডাউন হয়, যার কারণে আমাদের ওইটা ওই রকম সমস্যাটাই দেয়। কারণ আমি ট্রাই করছিলাম কি সমস্যা আসছিল। এরপরে আমি ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে যদি কিছু বোঝেন, যদি শিক্ষণীয় কোনো ভিডিও হয় তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি আপনাদের পাশে আছি অল টাইম। কোনো জায়গায় ভুল হতেই পারে, আর ভুলটা শুধরে দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কারণ সামনে পরবর্তী ভিডিও নিয়ে আসলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কোন জায়গায় আমার ভুল হয়েছে, অবশ্যই আমি সেটা সমাধান করার চেষ্টা করব। আর এইটুকুই ভিডিও ছিল, এইটুক বোঝার জন্য অনেক কষ্টদায়ক ছিল। এই যে আমাদের ছিচল্লিশ নম্বর পিন, এই যে দেখুন, এই যে পঁয়তাল্লিশ ছিচল্লিশ নম্বর পিন, ওর পাশেই একটা টেনকে দিয়ে গ্রাউন্ডের সাথে পজিটিভের সাথে একটা ক্যাপাসিটর হয়ে আবার নেগেটিভের সাথে ক্যাপাসিটর, পিএফটাও কিন্তু নেগেটিভের সাথেই কানেকশন রয়েছে, পজিটিভ নেগেটিভ আউট পিন থেকে হয়েছে। এই পর্যন্ত এই ভিডিওটি। হ্যাঁ, আগে পিছে কিছু বলার নেই, আর যা দেখার।